অনেক রকমভাবে রান্না করে দেখেছি, কিন্তু সবথেকে নিরামিষভাবে এই কচুর দম রান্না করলেই বেশি স্বাদ হয় আমার মতে। আপনারা কেমনভাবে রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তার জন্য প্রথমেই তো গাটি কচু লাগছে, আমরা গাটি কচু বলি, অনেকে কচুরমুখিও বলে। খোসা ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা একটু মোটা করেই কেটে নেবো, নাহলে গলা ধরতে পারে। খোসা ছাড়ানোর পরপরই কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কালো হয়ে যেতে পারে। এবার অর্ধেক করে কেটে নিচ্ছি, যেহেতু একটু বড় ধরনের কচুরমুখিগুলো তাই জন্য অর্ধেক করে সব কচুরমুখিগুলো কেটে নিচ্ছি। আর যেগুলো ছোট আছে সেগুলো আস্তে আস্তেই রাখবো। এমনিতেও গোল ধরনের পাওয়া যায়, তখন কিন্তু আর কাটি না, যেহেতু এটা লম্বা ধরনের তাই জন্য কচুরমুখিগুলো কেটে নিচ্ছি। এবার কড়াইয়ে গরম জল বসিয়ে দেবো। গরম জল বলতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো দিয়ে হালকা ভাপ দিয়ে নেবো, সিদ্ধ করবো না, সিদ্ধ করলে কিন্তু ভাজা যাবে না, তাই দু মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার আমি জল থেকে তুলে নেব। তারপরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। বিশেষ কোনো মশলাই লাগে না এই কচুর দম করতে, তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করছি। সব থেকে ভালো রান্না হয় যদি আমি এটা বাটা মশলায় রান্না করতাম, কিন্তু এখন হাতে সময় নেই, তাই জন্য আর বাটা মশলায় রান্না করতে পারছি না। যদি আপনাদের হাতে সময় থাকে, গোটা জিরে যদি শিলপাটায় বেটে নেওয়া যায়। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। বেশি কিন্তু মশলা লাগবে না, আর আর বেশি মশলা দিলে খেতেও ভালো লাগবে না, তাই ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। একদম সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দেবো না। কচুরমুখিগুলো ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একদমই অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। খুবই কম সময়ে রান্না হয়ে যায় আর একদম অল্প মশলায়। আমার মতো করে কেউ যদি কচুরমুখির দম রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি অন্যভাবে করেন সেটাও আমাকে জানাবেন। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট মতো রান্না করব।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। পুরোপুরি এখনও কচুরমুখিগুলো সিদ্ধ হয়নি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করলাম। গাটি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আবারও বলছি, যদি হাতে সময় থাকে কাঁচা লঙ্কা বাটা আর গোটা জিরে বাটা দিয়ে রান্নাটা করলে বেশি স্বাদ হয়। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন।